অথচ আমি সবসময় ঠিকমতো ভরণ পোষণ দিলেও আমাকে অত্যাচার নির্যাতন করতো। আমি অত্যাচার নির্যাতিত হয়ে আমি আমার গায়ে হাত তুলতো, আমাকে কটু কথা বলতো।
আপনি কি ধরনের অত্যাচার নির্যাতন হলেন? কেন কেন আপনাকে কেন হাত তুললেন?
যেমন মনে করেন আমাকে বলতো, এই চলো বাবার বাড়ি চলো, আমি এখন যাব না, এখন যাইতে পারবো না। একরোখা ছিল, প্রথম স্ত্রী ছিল একরোখা, ওই না গেলে ওর কথা না শুনলে গায়ে হাত তুলতো।
আচ্ছা, প্রথম স্ত্রী কি আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন না সে ডিভোর্স দিয়েছে?
হ্যাঁ, সেও আমাকে ডিভোর্স দিয়েছে, আমিও তাকে ডিভোর্স দিয়েছি।
সে ঘরে কোনো সন্তান আছে?
আমার একটি ছেলে আছে।
আর দ্বিতীয় সংসারে
দ্বিতীয় সংসারে কোনো বাচ্চা কাচ্চা নাই। ওই মেয়েটার সাথে আমার খুব ভালো অন্তরঙ্গ সম্পর্ক ছিল, কিন্তু ওই মেয়েটা তার ফ্যামিলিগত কারণে সে আমার কাছে থাকতে পারে নাই। আর ওই মেয়েটারও চাল চরিত্র ভালো ছিল না, একেবারে ওই মেয়েটা একাধিক পুরুষের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল।
এই যে বর্তমান যে কাকান বলেন তৃতীয় স্ত্রী, ওনার নাম কি?
হ্যাঁ, উনি হচ্ছে মনীষা আক্তার সিনফা।
আচ্ছা, উনি ওই এলাকায় দূষিত হলেন, চুল যে কেটে দিচ্ছেন, আপনি যেটা বলেন আপনার তথ্য অনুযায়ী, আপনি কি তার সম্বন্ধে কোনো
হ্যাঁ, আর ওর বাপ চাচাদের কথা শুনে, ওর দাদির কথা শুনে আমি আর কোনো তথ্য নিতে পারিনি, নেওয়ার সুযোগ আমি পাইনি। ওরা আমাকে, হ্যাঁ, ওরা তো আমার বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে
আপনার ফ্যামিলি থেকে নেওয়া হয়েছিল? আপনার ফ্যামিলি থেকে তাদের কোনো খোঁজখবর নেওয়া হয়েছিল?
না, আমার ফ্যামিলি থেকে ওদের ব্যাপারে খোঁজ খবর কেউ নেয়নি।
আর যে লোক ধর্ষণ করেছেন তার কাছে কোনো,
আসলে সেই ছেলে দর্শক না, পরে বিয়ের দিনই জানতে পারি, বিয়ে হয়ে যাওয়ার পরে জানতে পারি ওই ছেলে হচ্ছে এই মেয়ের স্বামী এবং ওই ছেলের ঘরে একটা বাচ্চাও আছে। এই বিয়ে বাচ্চা গোপন রেখে আমাকে বিয়ে করেছে। পরে জানতে পারি এই মেয়ের আরো 3টি বিয়ে, মানে ওই ছেলে সহ 4টি বিয়ে, আমি সহ 5টি বিয়ে। পরে জানতে পারি বিয়ের পর। পরে এই মেয়ে দেখেন এতই সহজ মেয়ে না, এই মেয়ে পরবর্তীতে আমার থেকে যে শাশুড়ি টাকা হাতায় নিল, স্ত্রী টাকা পয়সা চুরি করে নিয়ে আসলো। পরে জানতে পারি যে এই মেয়ে আরো 4টি বিয়ে করছে, আমি সহ 5 নাম্বার বিয়ে। আগে 2টা ছেলেকে বিয়ে করছে, দুই দুই করে 4বার, আমি একবার, আমাকে বিয়ে করছে, আমি সহ 5টা বিয়ে। হ্যাঁ,
আর আপনার যে মনীষা স্ত্রী, যাকে তৃতীয় স্ত্রী, উনি কি আপনাকে ডিভোর্স দিচ্ছেন, আপনি তাকে ডিভোর্স দিচ্ছেন?
জি জি। ও আমার বাড়ি থেকে পালায় এসে আমাকে ডিভোর্স দিয়েছে। আমার বাড়ি থেকে যে পালায় আসে, পালায় এসে ওই পালানো অবস্থা আমাকে ডিভোর্স দিয়েছে।
আপনার ডিভোর্স দিচ্ছেন, তা আপনি তো জানেন তা 5টা বিয়ে আছে, আপনি কেন ডিভোর্স দিচ্ছেন?
আমি তো দিইনি, আমাকে বিয়ে ডিভোর্স দিয়েছে।
আপনাকে দিয়েছে, কেন দিয়েছে সেটা?
হ্যাঁ, কেন দিয়েছে? ওরা তো, ওদের তো সংসার করার জন্য আমার বাড়িতে যায়নি। ও হচ্ছে
আপনার কাবিননামা কত টাকা ধরা হয়েছে?
কাবিন নামা 2 লাখ টাকা, ওই সময় আমি ওই সময় স্বর্ণ বাবদ পরিশোধ করে দেই।
পরিশোধ করে দিয়েছে।
হ্যাঁ,
তারা কি কোনো দাবি তুলছেন? ডিভোর্স দেওয়ার কোনো দাবি তুলছেন?
জি
মেয়ে পক্ষ ডিভোর্স দেওয়ার পর কোনো দাবি তুলছেন আপনার কাছে?
না, দাবি কি তুলবে, আমি তো কাবিনের টাকা ওই সময় দিয়ে দিয়েছি।
আপনার কোনো দাবি নেই, তাহলে আপনার কি দাবি আছে?
আমার দাবি এই যে আমার টাকা চুরি করে নিয়ে গেল, স্বর্ণ চুরি করে নিয়ে গেল, মেয়ের মা আমার টাকা হাতায় নিল,
এটা কি ডিভোর্সের আগে না ডিভোর্সের পরে?
ডিভোর্সের আগে নিয়েছে এগুলা।
তাহলে নেওয়ার পরে আপনাকে ডিভোর্স দিচ্ছেন, তা আপনি কি আইনি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার পর আমাকে ডিভোর্স দিয়েছে। আইনি ব্যবস্থা নিচ্ছি, কিন্তু বললাম না যে আইনি ব্যবস্থা নিয়ে আমি প্রতিকার পাচ্ছি না।
আপনি কোন থানায় মামলা করছেন?
আমি দক্ষিণ কেরানীগঞ্জ থানায় এবং দোহার থানায় অভিযোগ করেছি, জিডি করেছি।
আচ্ছা, আপনার মামলা যে করেছেন, এই মামলা তদারকি কি করে?
ওদেরকে ওই থানা পুলিশ করতেছে।
নাম কি ওনার?
উনি হচ্ছে এসআই আলনুর তারেক।
আব্দুল তারেক।
জি, উনি হ্যাঁ, ওনার ওই উনি যে মামলা করেছিলেন ওই মামলায় ওরা আটক হয় এবং কোর্ট হাজতে প্রেরণ হয়।
উনি বর্তমানে ওখানে
পরবর্তীতে ওরা জামিনে আছে। পরবর্তীতে আটক হওয়ার পর আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে, বিশেষ করে মেয়ের যে দালাল অলি, এই অলি আমাকে যে কোনো মূল্যে দুনিয়া থেকে বিদায় করে দিবে। অলি আমাকে যে কোনো মূল্যে দুনিয়া থেকে বিদায় করে দিবে। অলির এখানে কি সাধ্য? আমার প্রশ্ন হচ্ছে অলির সাধ্যটা কোথায়? এই মেয়ে আমার সংসার করতে ইচ্ছুক ছিল।
এই অলি সাহেব যে আপনাকে হুমকি দিয়েছেন বা আপনার পিছনে লাগিয়েছেন, এর কোনো নথি বা প্রমাণ আছে আপনার কাছে?
শুনেন, জি, প্রমাণ এরকম কোনো প্রমাণ আমি দিতে পারবো না। আমি এতটুকু প্রমাণ দিতে পারবো, সেটা হচ্ছে এই অলি ওদের ফ্যামিলির কেউ না, কিন্তু কোর্টে কেন আসে? এই মেয়ের সাথে, মেয়ের মায়ের সাথে কেন অলি কোর্টে আসবে?
অলির ছবি আছে, স্ত্রী, আপনার স্ত্রীর তৃতীয় স্ত্রী মনীষা ছবি আছে কি আপনার?
ও হ্যাঁ, মনীষা ছবি তো আমার কাছে অবশ্যই আছে।
দেখান দেখি।
হ্যাঁ, দেখাবো, আপনাদেরকে দেখাবো, ছবি দিব আমি। হ্যাঁ, এই ছবি আছে, দেখেন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, স্ট্যাটাস আছে। তারপরে দেখেন এই হচ্ছে সব মিলে, এই সব মিলে আমাকে আমাকে মেরে ফেলবে। আমি এই জীবন আমাকে মেরে ফেলবে। আমি জীবনে বেঁচে থাকতে চাই, আমি চাই ভালো হয়ে চলতে। আমি তো অন্যায় করিনি, কেন আমাকে আমার সাথে প্রতারণা করা হচ্ছে? আমি এর বিচার চাই। আমি এই অলি, দালাল অলি, ওই মেয়ের ফ্যামিলি যারা এর সাথে জড়িত, এই প্রতারণার সাথে জড়িত, ওদের উদ্দেশ্য প্রতারণা, প্রতারণা করে টাকা হাতিয়ে নেওয়া। এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর কোনো ছেলেদের জীবন নিয়ে যেন ওরা না খেলতে পারে। এই মেয়েটার বিশেষ করে বয়স হচ্ছে 15 বছর। যখন আমাকে বিয়ে করে তখন তার 15 বছরের কম ছিল। আমার বাড়িতে গিয়ে 15 বছর, 15তম জন্মদিন পালন করে।
আমরা যতদূর জানি 15 বছর বয়স হলে 18 বছর নিচে কোনো বিবাহ হয় না। তাহলে
হ্যাঁ, সেটা তো আমিও জানি। একটা মেয়ের বিয়ের বয়স, যখন আমাকে বিয়ে করে তখন আমি জন্ম নিবন্ধন দেখি, জন্ম নিবন্ধনে 2001 সালে জন্ম, তার মানে এখন হচ্ছে ওর তখন 22 বছর দেখাইছে।
কিভাবে বিয়ে হলো? তাহলে
22 বছর দেখায় আমাকে বিয়ে করে।
আপনি বলেন ওনার আগে ঘরে একটা সন্তান, সন্তানের বয়স কত?
হ্যাঁ, সন্তানের বয়স ওই সময় ছিল, আমি যখন বিয়ে করি 7 মাস।
7 মাস।
হ্যাঁ, 8 মাস বিয়ে করেছি, 8 মাস ধরে।
তাহলে বিবাহ করছেন আপনি 2 বছর 8 মাস।
হ্যাঁ,
তাহলে আপনার ওই সময় তার তো 21 বছর ঠিকই আছে। তাহলে আপনি 15 বছর
21 বছর কিভাবে হইলো? 8 মাসের বাচ্চা ছিল তখন। হ্যাঁ, যখন কিন্তু তার তো লিগেল বয়স এখন হইলো, আমি 8 মাস আগে বিয়ে করেছি, তার মানে তখন ওই মেয়ের বয়স ছিল 15 বছরের নিচে, তার মানে এখন 15.5 বছর।
তার কি ভোটার আইডি কার্ড হয়েছে?
তার জন্ম নিবন্ধন হয়েছে, ভোটার আইডি হয়নি। তার জন্ম নিবন্ধন তারা এটা প্রতারণা করে জন্ম নিবন্ধন বানিয়েছে। আপনারা শুনেন, আপনি মেয়ের মাকে জিজ্ঞাসা করেন আপনার বিয়ে হয়েছে কবে, আপনার বিয়ের কাবিন দেখান, তাহলেই ওর বিয়ের যে মেয়ের যে বয়স কত ধরা পড়ে যাবে। ওই মেয়ে যে স্কুলে পড়াশোনা করছে, আপনি ওই স্কুলে খবর নেন, স্কুল সার্টিফিকেট দেখেন। হ্যাঁ, ওই স্কুলের মার্কশিট দেখেন, কত সালে পড়াশোনা করেছে, বয়স কত ছিল, তাহলেই পেয়ে যাবেন। ওই মেয়ের বাপ চাচাকে জিজ্ঞাসা করেন।
মেয়ের ঠিকানা?
মেয়ে হচ্ছে এই যে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলার সুবর্ণা ইউনিয়ন কেবত্তপাড়া গ্রাম, কালীগঞ্জ বাজারের নিকটে কেবত্তপাড়া গ্রাম।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা, আমি ঢাকা জেলার দোহার উপজেলার দোহার থানা মধুরচর গ্রামে আমাদের বাড়ি, মুতপাড়াতে এখন বসবাস করি, নতুন বাড়িতে।